আমাদের আত্মপ্রকাশ অনুষ্ঠান সম্পূর্ণ করব। আমরা আমাদের যে নেতৃত্ব এবং আমাদের কমিটিতে কারা আসছেন এই সব বিষয়ে আমাদের আত্মপ্রকাশের যে দিনক্ষণ আছে সেই দিনই আমরা আপনাদেরকে প্রেস রিলিজের মধ্য দিয়ে সেগুলো বিস্তারিতভাবে জানিয়ে দেব।
ভাই, আপনাদের এই যে দলের যে নেতৃত্ব আসছে, এটা কোন কাঠামোতে আসবে? আপনাদের কোনো নিজেদের মধ্যে ভোটাভুটি, যেটা বলছিলেন যে আপনারা গণতান্ত্রিক উপায়ে গণতন্ত্র চর্চা করার যে বিষয়টা, আসলে কোন প্রক্রিয়ার মধ্যে আপনাদের দলটা আসছে?
এরপরে আরেকটা নেওয়া হবে, মোট তিনটা প্রশ্ন।
আমরা নেতৃত্ব নির্বাচনের ক্ষেত্রে আমাদের যে ফোরাম রয়েছে সেখানে নিজেদের মধ্যে আলাপ আলোচনা এবং ঐক্যমতের ভিত্তিতেই আমরা নেতৃত্ব নির্বাচন করছি এবং আমরা যে রাজনৈতিক দল গঠন করছি তার যে গঠনতন্ত্র এবং সামনের দিনের যে কাউন্সিলগুলো হবে সেখানে ডিরেক্ট ভোটে গণতন্ত্রের চর্চার মধ্য দিয়ে নেতৃত্ব নির্বাচনের একটি পদ্ধতি আমরা আমাদের দলে অন্তর্ভুক্ত করতে চাই।
Last question.
Last question হচ্ছে, আপনারা যে জনমত জরিপ করেছেন সেটা কি আপনারা বলেন যথেষ্ট মত বলে মনে করেন কিনা? কারণ এই দেশ তো অনেক জনসংখ্যার দেশ, প্রায় বিশ কোটি, এই জায়গায় দুই লক্ষ মানুষের জনমত নিয়েছেন, এতে আপনারা কি সঠিক খবরটা মাঠে চলে আসছে কিনা?
আপনার চোখে নতুন বাংলাদেশ যে ক্যাম্পেইন জনমত জরিপ কর্মসূচি আমরা সম্পন্ন করেছি, দুই লাখের অধিক মানুষ সাড়া দিয়েছেন। সারা দেশের সকল জেলার সকল শ্রেণী পেশার মানুষ, সকল বয়সের মানুষ অংশগ্রহণ করেছেন। আমরা আশাবাদী যে এই সব মতামতের মধ্যে সারা দেশের যত চিন্তার মানুষ থাকতে পারেন, যত ঘরানার মানুষ থাকতে পারেন, শ্রেণীর মানুষ থাকতে পারেন, পেশাজীবী মানুষ থাকতে পারেন, তাদের সকলের মতামতের একটি সম্মিলন আমাদের এখানে সম্ভব হয়েছে এবং আমরা আশাবাদী যে মানুষের এই প্রত্যাশাগুলোকে তরুণ প্রজন্ম বাস্তবে রূপান্তরিত করতে পারবে।
একটা প্রশ্ন, আইন শৃঙ্খলা নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ে। টপিক না।